জাকির নায়েক সাহেবকে যারা আনতে চাচ্ছেন, ওনাদের একটা দল আমার সাথে দেখা করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের বিষয়টি আমি উল্লেখ করছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের আসার বিষয়ে। এই বিষয় নিয়ে অনেক আলোচনা সমালোচনাও হয়েছে। আলেম সমাজের একজন ব্যক্তি কি বলে দেখুন।
যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে।
এখন ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে কি আসলেই বাংলাদেশ থেকে ভারত ডক্টর জাকির নায়েককে নিয়ে যেতে পারবে? কখনো না, এটা কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশের জনগণ এটা হতে দিবে না। তো ডক্টর জাকির নায়েক কবে আসবে? ডক্টর জাকির নায়েক যদি আসে তাহলে এই মাসের মধ্যে আসার কথা, 20 দিনের জন্য সে আসবে, এ বিষয়টিও আমরা জানতে পেরেছি। তার প্রোগ্রাম হবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এই প্রোগ্রামের শিডিউলটি এখনও প্রকাশিত হয়নি। আমরা সেটি তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে আমাদের এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেব। কিভাবে সেই প্রোগ্রামে জয়েন্ট করবেন বা তার প্রোগ্রাম দেখবেন এই বিষয়টিও আমরা আপনাদেরকে জানাতে পারবো। তবে আমাদের পরবর্তী নিউজের জন্য সময় দিতে হবে। তো ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনা নিয়ে আপনাদের মধ্যে কোনো কৌতূহল বা মতামত থাকলে সেটি অবশ্যই এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, অর্থাৎ এই নিউজের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। বিশেষ করে যারা ডক্টর জাকির নায়েককে ভালোবাসেন আল্লাহর জন্য, তারা এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন বলে আমরা আশাবাদী। ডক্টর জাকির নায়েক ইসলামের জন্য আল্লাহর প্রেরিত একজন নিয়ামত। ইসলামের জন্য সে যেভাবে কাজ করেছে বা করছে, তাকে ইন্ডিয়া থেকে যেভাবে বিতাড়িত করা হয়েছে সেটা আমরা সবাই জানি। বাংলাদেশেও বিগত সময়ে ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ করে দেওয়া হয়েছে, সেটাও আমরা দেখেছি। তো এই সকল বিষয়গুলো অ্যানালাইসিস করে যদি ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনা যায়, পিস টিভি চালু করা যায়, তাহলে কিন্তু বাংলাদেশে ইসলামের দাওয়াতি কাজ অনেক বড় সরে পরিসরে হবে বলে আমরা আশাবাদী। বাংলাদেশের সর্বস্তরের জনগণ ডক্টর জাকির নায়েককে ভালোবাসে, সেটি আমরা জানি। আমি নিজেও ডক্টর জাকির নায়েককে আল্লাহর জন্য ভালোবাসি। সর্বোপরি একটি কথা, যারা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনতে চাচ্ছে তাদেরকে অনেক সতর্ক থেকে বাংলাদেশে তাদেরকে আনতে হবে এবং রাষ্ট্রীয় সম্মাননা দিয়েই তাকে বাংলাদেশে আনতে হবে। যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ডক্টর জাকির নায়েককে যারা ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।